যদি কখনো কেউ জিজ্ঞেস করে আপনাদের পেজে মোস্ট ডিম্যান্ডিং কেক কোনটি, আমি তখন নির্দ্বিধায় বলে দিতে পারি আমাদের রসমালাই কেকটি সব থেকে বেশি ডিম্যান্ডিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to recipes by fulmun. আজকে আপনাদের সাথে একটি রসমালাই কেকের সম্পূর্ণ প্রসেসিং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি কিভাবে এই কেকটা মেক করি এবং এই কেকটার মধ্যে আমি কী কী দিয়ে থাকি সেটাই আজকে আপনাদের সাথে আমি আমার এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে একটি এক পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক নিয়েছি, আর এটা কিন্তু প্লেন ভ্যানিলা স্পঞ্জ কেক। আর এর সাথেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি আমার এই স্পেশাল মালাইটা। আমাদের এই স্পেশাল মালাইটাই কিন্তু আমাদের এই কেকটাকে এত বেশি মজাদার করে তোলে। আর যেহেতু আমরা আমাদের রসমালাইটা বাসায় বানিয়ে থাকি, সেহেতু আমরা কিন্তু অনেকভাবেই প্রসেসটা করে থাকি রসমালাইয়ের মালাইটা বানানোর জন্য। আর এই মালাইটাই কিন্তু সবথেকে মজা করে তোলে এই কেকটাকে। আজকাল অনেকেই কিন্তু শুধু মালাইটাকে ইয়েলো কালার করে থাকে। ইয়েলো কালার করলেই যে মালাইটা মজা হয়ে ওঠে এমনও কিন্তু না। আপনাদের আমি দেখিয়ে দিয়েছি আমার মালাইয়ের ঘনত্বটা, এটার মধ্যে কিন্তু অনেক বেশি ঘনত্ব দেখা যাচ্ছে। শুধু যে লিকুইড একটা মালাই দিচ্ছি তাও কিন্তু না, মালাইয়ের সাথে কিন্তু মিষ্টিটাও ছিল, ওটাও কিন্তু ম্যাশ করাই ছিল আমাদের মালাইয়ের সাথে। আর এরপরে আমি কিন্তু রসমালাই কেকের ক্রিমটাও একদমই প্লেন ক্রিম রাখি, যেহেতু এই কেকটা অনেক ফ্লেভারফুল, সব কিছুতেই অনেক বেশি ফ্লেভার দেওয়া থাকে, সেই কারণে আমি ক্রিমটা এবং রসমালাই কেকের স্পঞ্জটা একটু প্লেনই রেখে থাকি। আর এর সাথে সাথে আমি কিন্তু দিয়ে দিয়েছি এক গাদা মিষ্টি। আপনারা দেখতেই পেয়েছেন মিষ্টিটাকে আমি ম্যাশ করে দিয়েছি। আর ম্যাশ করে দেওয়ার কারণে মিষ্টিটা কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে, যেহেতু আপনারা বাইটের সাথেই মিষ্টিটার ফ্লেভার পাবেন। আর তারপরে আমি কিছু পরিমাণে বাদাম দিয়ে দিচ্ছি, আর বাদামের উপরে আমি আবার কিছুটা মালাই দিয়ে দিয়েছি। যেহেতু এই কেকটা সম্পূর্ণ মালাই দিয়েই একটা তৈরি কেক, সেহেতু আমি কিন্তু প্রত্যেকটা লেয়ারে লেয়ারে খুব বেশি করে মালাই দিয়ে সোক করে নিচ্ছি কেকটাকে। আর আমি কিন্তু শুধু উপর থেকেই মালাইটা ছিটিয়ে দিচ্ছি না, আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে মালাইটাকে দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু আমি কেকটাকে সম্পূর্ণ ভিজিয়ে নিচ্ছি। এই কারণেই আমি কিন্তু শুধু প্লেন ভ্যানিলা কেক ইউজ করি, এখানে অন্য কোনো ফ্লেভার আমি ইউজ করি না, কোনো ইমালশন আমি ইউজ করি না রসমালাইয়ের। আমি কিন্তু সরাসরি রসমালাইটা দিয়ে এটা ফ্লেভারটা করে থাকি। আমার এই মিষ্টিটাকে ভেঙে দেওয়ার একটাই কারণ, কারণ আমাদের এই মিষ্টিটা যদি ভেঙে না দিই, মিষ্টিটা একটু বড় সাইজ থাকায় আমার কিন্তু কেকে ফিনিশিং আনতে একটু প্রবলেম হয়। আর এইভাবে যদি কেকে মিষ্টিটা ভেঙে দেওয়া হয় তবে কিন্তু সম্পূর্ণ কেকটার মধ্যেই মিষ্টিটা ছড়িয়ে যাচ্ছে। কাজ করতে গেলে আসলে কিছু কিছু টেকনিক কিন্তু আপনাকে অবশ্যই খাটাতে হবে, কারণ এই যে টেকনিকগুলো এগুলো কিন্তু আপনাকে সবাই বলে দিবে না। এগুলো আসলে কাজ করতে করতেই আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে আপনার কোথায় কোন টেকনিকটা খাটাতে হবে। যেমন শুরুর দিকে আমিও কিন্তু রসমালাই কেকে অনেক রকমের ভুল করতাম, যেটা এখন বুঝতে পারি যে আমার ওই জিনিসটা ভুল ছিল। এখন কিন্তু আলহামদুলিল্লাহ ওই ভুলগুলো আর আমার হয় না, এখন আমি নিজেকেই অনেকভাবে শুধরে নিয়েছি। আর আপনারা আবারও দেখতে পাচ্ছেন আমার মালাইটার ঘনত্ব। আমি কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি আসলে আমার মালাইয়ের মধ্যেও জাফরান আছে। আর আপনারা হয়তো বা খেয়াল করলে দেখতে পাবেন আমার এই মালাইটার মধ্যেও কিন্তু হিউজ জাফরান আমি ইউজ করে থাকি। যেহেতু আমি কোনো ইমালশন দিয়ে কোনো ফ্লেভার আনি না, সেহেতু আমি কিন্তু জাফরান এবং অন্যান্য যত মশলা আছে যেগুলো আমি আসলে এই রসমালাইতে ব্যবহার করি সেগুলো দিয়েই আমি কিন্তু এই ফ্লেভারটা আনি। আর এত স্ট্রং আর এত মজাদার একটি ফ্লেভার আমি কিন্তু এইভাবেই এনে থাকি। অনেকেই কোয়েশ্চেন করে থাকেন আপু কোন ইমালশনটা বা কোন ফ্লেভারটা আপনি ইউজ করেন রসমালাই কেকে। আমি আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু আমার রসমালাই কেকে কোনো রকম কোনো ইমালশন বা কোনো এসেন্স আমি ব্যবহার করি না। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতেই আমি কিন্তু আমার রসমালাই কেকটি বানিয়ে থাকি। আর এই কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। প্রথমে প্রথমে আমি হচ্ছে গিয়ে রসমালাই কেকের ভিতরে ক্রিমটা ইয়েলো করার চেষ্টা করতাম, কিন্তু এখন যেহেতু আমি কালার একদমই কম ইউজ করার ট্রাই করি সেক্ষেত্রে আমি হচ্ছে ভিতরে ক্রিমটাকে একদমই প্লেন রাখি, এটাকেও সাদাই রাখি। আর এই সাদা ক্রিমটা যেহেতু কোনো কালার ইউজ করা হচ্ছে না সেহেতু কিন্তু এই ক্রিমটা খেতে অনেক বেশি মজার হয়। ওভারঅল রসমালাই কেকটা কিন্তু তার এত এত জিনিসের জন্যই এত বেশি মজাদার হয়ে থাকে। যারা একটু মিষ্টি প্রেমী তারা কিন্তু এই কেকটা খুব বেশি মজা করে খেতে পারে। আর আমি বলবো আমাদের রসমালাই কেকের সুগার লেভেলটাও কিন্তু তেমন একটা বেশি না, আমি কিন্তু মিডিয়াম সুগার লেভেল রাখারই চেষ্টা করি। যেহেতু আমি নিজেও সুগার একটু কম খাই সেহেতু আমার কেকগুলোর মিষ্টিটাও কিন্তু সেরকমই হয়। অনেকেই ভেবে থাকেন রসমালাই কেক মানেই অনেক বেশি মিষ্টি একটা কেক হবে, কিন্তু এমন কিছুই না। রসমালাই কেক মানেই যে খুব বেশি মিষ্টি হবে তেমনও না। আমি কিন্তু আমার মিষ্টির ব্যালেন্সটা রেখেই কাজ করি। আর আমাদের রসমালাইটাও কিন্তু খুব বেশি সুইট হয় না, খুব স্বাভাবিক একটা সুইট হয়, যেটা হচ্ছে গিয়ে আমরা যে কোনো মানুষই খেয়ে মজা পেতে পারি সেভাবে। আমি যখন শুরুর দিকে রসমালাই কেকটা এইভাবে বানানো শুরু করেছি তখন কিন্তু সবাই এইভাবে বানাতো না। আসলে অনেকেই সাদা রঙের রসমালাই কেক বানাতো। তখন আমি দেখেছি রসমালাই কেক ছিল বাংলাদেশে, কিন্তু সাদা কালারটাই বেশি করা হতো। আমি আসলে এটা ইন্ডিয়ান একটা পেজ দেখে আমি এভাবে করার চেষ্টা করেছি, আর সম্পূর্ণ নিজস্ব টেকনিকে। আমি কোথাও দেখে বা কোথাও থেকে শিখে এই রসমালাই কেকটার ফ্লেভারটা ক্রিয়েট করিনি। আমি এটা আসলে সম্পূর্ণ নিজের মতো করে আমি এটা করেছি। তারপরে আমি এটা ভিডিও বানিয়েছিলাম, আর সেই ভিডিওটা বানিয়ে বানানোর পরই অনেকেই দেখে, দেখার পরে আমারটা দেখে শিখে শিখে অনেকেই আসলে এই কাজটা করেছে। তবে আমি এটাতে কোনো খারাপ কিছু বলছি না, আসলে একজনটা দেখে একজন শিখবে, এটাই স্বাভাবিক। আর আমার ওই সময়টার কথা আমার মনে আছে, আমার এই রসমালাই কেকটার জন্যই আমি আসলে আলহামদুলিল্লাহ এতটা ফেমাস হয়েছি, বা এতটা বলতে আসলে ভুল হবে, যতটুকু হয়েছি আমার এই রসমালাই কেকটার জন্যই অনেকেই আমাকে রসমালাই কেক আপু বলেও চিনতো। আর এরপরে কিন্তু আমি এই কেকটাতে গানাশ দিয়ে দিয়েছিলাম, আর এই গানাশটা কিন্তু কেকটা ঠান্ডা হওয়ার পরেই দিয়েছিলাম। আর পরবর্তীতে আমি একটা ইয়েলো ক্রিম দিয়ে পাইপিং ডিজাইন করে নিচ্ছি, আর এটা কিন্তু স্টার নজেলের ছোটোটা দিয়ে করেছি। আর এই ডিজাইনটা করার পরেও আমি কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, নয় এটা কিন্তু পড়ে যাবে গা থেকে, কারণ একটা গানাশটা কিন্তু অনেক বেশি লিকুইডই থাকে, আর ওটা সেট হওয়ার আগ পর্যন্ত ডিজাইন করলে কিন্তু ওটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পরবর্তীতে আমি ডেকোরেশনের জন্য কিছু মিষ্টি এটার উপর দিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি আলাদাই রেখে দিই মিষ্টিটা। আর এই কেকে দেওয়ার মিষ্টিটা আমি এক রকমের সাইজ করার চেষ্টা করি। এটা অনেকেই কোশ্চেন করে থাকেন এক রকমের সাইজ কীভাবে হলো, এটা আসলে আমি একরকম সাইজ করারই চেষ্টা করি। আর ভিতরে দেওয়ার মিষ্টিটা হয় একটু বড় বড়, ওটা আমি ভেঙে যেহেতু দিই ওটা আসলে সাইজ করার কোনো সেরকম দরকার পড়ে না। আর পরে কিছু পিস্তাচিও দিয়ে আমি এটাকে কিন্তু গার্নিশিং করে নিচ্ছি। আর এরপরে সবশেষ হচ্ছে গিয়ে এই জাফরানগুলো, আর এই জাফরানের কারণে কিন্তু খুব মিষ্টি একটা ঘ্রাণ চলে আসে কেকের মধ্যে। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।